লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। মায়া ভরা মনগুলো জিতেছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
নিয়ে যে প্রশংসা করেছে, সত্যি কথা বলতে কি প্রত্যেক ভাইজান প্রেমিকদের তো পুরো অন্তর ছুঁয়ে গেছে, আর যারা ভাইজানকে ভালোবাসে না তাদেরকেও একদম অন্তরে লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। চলো আর একটা
যেমন তিলোত্তমা বোন চলে গেল, তিলোত্তমা তিলোত্তমা, তারপরে চলে গেল তামান্না তামান্না তামান্না, তারপরে চলে গেল একটা আদিবাসী বোন, আদিবাসী বোন, আদিবাসী বোন। এইবার একটার পর একটা, একটার পর একটা দিচ্ছে, আগেরটা ভুলে যাচ্ছি। তা আগামী দিন এই ওয়াকাফকে নিয়ে সমাজ বিরোধী, ইসলাম বিরোধী, সংবিধান বিরোধী, মানুষের অধিকারের জন্য যদি আমি আব্বাস সিদ্দিকী ব্রিকেটে ডাকি, ঘরের কাছে ডেকেছি এসেছেন, ব্রিকেটে যদি ডাকি, গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সাড়া দিয়ে যেতে রাজি আছেন? হাত তোলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ হাত সত্য তো? এই তুই যাবি নি? হাত সত্য তো? জোরে বলেন, হাত সত্য তো? গাছে তুলে মই কাটছেন না তো? শুনে রাখেন, নিজের জন্য লড়াই করিনি। যদি নিজের জন্য লড়াই করতাম, যেদিন বাপ মাকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নামতাম। নিজের জন্য যদি লড়াই করতাম, যেদিন দাদুকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নামতাম না। মিশন একটাই, আমার রসুলের দিন, আমার রসুল, আমার কোরআন, এটাই হলো আমাদের মিশন। তাই আগামী দিন বক্তব্য তো অনেক হবে, আলোচনা, সেই জায়গাটা মেন জায়গাটা হলো ব্রিগেড ময়দান। এবারে আমরা খুব শিগগিরই কাগজ জমা দেবো, সেই জায়গায় আমরা পারমিশনের জন্য ফেলবো, আমরা ব্রিগেড করব, সেখানে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাব। কেন পাওয়ার দেখানোরও মাঝে মাঝে প্রয়োজন আছে।
আছে না নাই? অনেকে মনে করে ছোট ছোট জঙ্গলে নাকি বাঘ থাকে না। আমরা ছোট ছোট উলামারাই, আমরাও যে কিরকম আছি এটাও আমাদেরকে দেখাবার দরকার আছে না নাই? আমার দেশে প্রতি বছরে 26শে জানুয়ারি কলিকাতাতে মাটির তলা থেকে আমার দেশের মহানায়ক যারা সেনারা বাহির হয়, জানেন তো নাকি? কেন? এটা আমরা মাঝে মাঝে দেখাই, এ পাকিস্তান মুখ সামলে কথা বল, হাম কিসি সে কম নেই, এটা দেখানো দরকার আছে না নাই? তাহলে দেশের মধ্যে যারা আবার বিভাজন করছে, গাদ্দার আছে, তাদেরকেও দেখাবার জন্য ব্যারিকেডে যাওয়া দরকার আছে না নাই? এই ব্যারিকেড ডাকলে দুটো লাভ হবে। একটা হলো পাড়ার ছদ্মবেশী মুসলিম সুরাতে মুনাফেকগুলোকে চেনা যাবে, কে রোকে দেখা দরকার আছে। দ্বিতীয় নম্বর কি লাভ হবে? আমাদের সংবিধানের 25 নম্বর আর্টিকেলে আছে, মানুষ তার নিজের ধর্ম করবে, নিজের ধর্মের প্রচার করবে, নিজের ধর্মকে পিয়ার করবে, কারো বাধা দিবার অধিকার নেই। তাই ভারতবর্ষে কেউ যদি বলে আমি ন্যাংটো থাকাটাই আমার ধর্ম, ওটাকেও বাধা দিবার অধিকার নেই। কেউ যদি বলে আমার অমুক জায়গায় ঘন্টা ঝুলিয়ে দেওয়াটাও ধর্ম, ও তো বাধা দিবার আমাদের অধিকার। কেউ যদি বলে পাঁচটাই আমার খোদা, ওকেও বাধা দিবার অধিকার। কেউ যদি বলে সূর্য আমার প্রভু, ওকে বাধা দিবার অধিকার। কেন? সবাই নিজ নিজ পছন্দ, ঠিক না বেঠিক গো? কেউ যদি রাত্রিরে সই এক খোদা নিয়ে ঘুম থেকে উঠে আর এক খোদা ধরে, এতেও বাধা দিবার অধিকার। কিন্তু আমরা দেখছি হিন্দু ভাই, আদিবাসী ভাই, সাঁওতাল ভাই, দলিত ভাই, মতুয়া ভাই, শিখ ভাই, পাঞ্জাবি ভাই, সব ভাইয়েরা তারা তাদের ধর্ম স্বাধীনভাবেই করছে, কোনো জায়গায় হস্তক্ষেপ নেই। বারবার হস্তক্ষেপ আমার ইসলামের উপরে হচ্ছে, এর কারণটা কি আপনারা একটু বিবেচনা করবেন। তবে আমি মনে করি এর কারণ একটাই, আমাদের হাতে লাঠি নেই, তাই পাগলা কুকুর ডাকলে পিটাবার জন্য আমরা তৈরি নেই। আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুঝার, বুঝতে পেরেছেন তো নাকি? হ্যাঁ, ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের, বুঝতে পেরেছেন তো নাকি? লাঠি দরকার, তাহলে কি হবে? ঠিক জায়গায় যে ঠুকে দেবে, ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে। আপনি খেয়াল করে দেখুন না, আমার কথা ভুল নিচ্ছেন না তো আপনারা? আপনি খেয়াল করে দেখুন, এই পাশে বিহারে কিছুদিন পরে ভোট হবে। এটা একটা কথা বলছি, অসুবিধা আছে নাকি? এখন আমাদের মধ্যে ধারণা, রাজনীতির কথা হুজুররা বলবে কেন? হুজুররা শুধু পানিতে ফুঁ দেবে। হুজুরদের, মৌলভী সাহেবদের, ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয়। আরে ওমর ফারুক হুজুর অর্ধেক পৃথিবী চালিয়েছে, আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে। তাহলে আজ আমাদের উলামাগুলো কেন এরা নেতা লিডার হতে পারবে না? কেন এরা ইমাম করবে না? আবার এলাকার নেতৃত্ব দেবে না? যেখানে শরিয়াতে ছাড় আছে, তোমার বাধা দিবার অধিকার কে দিয়েছে?
এটা ভাবতে হবে। আমাদের তো ক্ষতি সব থেকে বেশি তারাই করলো যারা বললো জাকাত আর মাদ্রাসা আমাদের, বাকি সব তোদের। তারাই তো শেষ করেছে আমাদের ঘরে। আজকে আমার ছেলে যদি 90% নম্বর পায়, তাকে একটা স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমিট সুপারিশ ছাড়া হবে না। সুপারিশ নিতে যার কাছে যাবেন, সে সকালে একবার আয়, বিকালে একবার আয়, দুপুরে একবার আয়, রাত্রিরে একবার আয়, এই করে করে হ্যারাসমেন্ট করছে। আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে, সই লাগে, এখানে যা, ওখানে যা, এখানে আয়, ওখানে আয়, এই করে করে আমাদেরকে হ্যারাসমেন্ট করতে হচ্ছে। আজকে উলামারা নিচয় বসে আর দুনিয়াদার চোর নেতাগুলো তারা গদিতে বসে। আমরা আর কত নিচু হব, আর কত নিচু হব? যখন আমার ইসলামের উপর আঘাত হয়, সব রাস্তায় নেমে পড়ো, আন্দোলন করতে শুরু করো। ঠিক এইভাবে কেন রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব, আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে, আমরা ঘরে কাজ করব? এটা ভাবলে না কেন? আজকে বলো, এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ, তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ, কই তারা কেউ প্রতিবাদ করছে? তাহলে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো? এগুলো ভাবো আমার কম। একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম। বিহারে ভোট হচ্ছে, জানেন তো নাকি কদিন পরে? তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব না কি বলে, তার ছেলেকে জিজ্ঞেস করছে যে I love Mohammad সাল্লাম পুরো দেশে একটা আলোচনা চলছে, এলি আপনার রায় কি? তখন সে উত্তর দিচ্ছে, আমি বিহার নিয়েই পেরেশানি আছি। ভাবো ভাবো, আর ওই রকম লোককে 14% বিহারের মুসলমান ভোটে প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে, যার তোমার নেতার বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই, কথা বলার একটা শব্দও নেই যে না এটা যোগী প্রশাসন অন্যায় করছে, এতটুকু তো বলতে পারতো না। তুমি ভাবো আমার কম। যেমন আমার রাজ্যে কেউ বললো কি যে ওয়াকাবলে আন্দোলন এখানে নয়, দিল্লি চলে যাও, বলেছো না বলেনি? এই তো চলছে আমাদের অবস্থা। অতএব যে I love Muhammad সাল্লামের বিরুদ্ধে যে প্রশাসন বা যারা আঘাত দিয়েছে, তার থেকে বড় আসামি আমরা। আমরা সারা জীবন একে বাঁচাও, একে রোকো, একে বাঁচাও, একে রোকো, একে বাঁচাও, একে রোকো, একবারও আমরা ভাবলাম না আমরা কবে উঠবো, আমরা কবে দাঁড়াবো, আমার কম কবে দাঁড়াবে, নিজেদের কখন পাওয়ার আসবে, একবারও আমরা ভাবিনি। এই জন্য আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে। মনে রাখবেন, মুফতি যদি ফতোয়া দেয়, মুফতি কাটলে মানায়। এখন এখান থেকে উলামারা যদি একটা ফতোয়া দেয়, আর আপনারা যদি সাধারণ ছেলে, ওই স্কুলেও হয়তো যায়নি, আপনি যদি বলেন ফতোয়াটা ভুল হয়েছে, এটা কি হাস্যকর নয়? একটু সাড়া দেন না। আমার এই কথায় কি রেগে গেলেন নাকি? মনে কষ্ট হলো? কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান। একমত তো নাকি? ভয় খাচ্ছে? আর কত ভয় খেয়ে থাকবে? সব আঘাত দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লেখাতে এখন অ্যালার্জি হচ্ছে। এখনো বুঝতে আমাদের বাকি। ওই উত্তরপ্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে। আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে, সেই সেকুলার সরকারের প্রধানগুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে? আজকে আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি, কাল একটা দিন আসবে এরাও সব শীতের ঘুম ঘুমাবে, আমরা একা ফেঁসে যাব। অতএব সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো।
ভাঙড়ে ওই যে কি নাম যেন, রজ্জাক খান, সে টিএমসি করে, তার ভালো লাগতো, কিন্তু তার যে দাপট বক্তব্য, সেই ছেলেটাকে তাদেরই দলের একটা অংশ যারা জেলের মধ্যে এখন আছে মেরে দিল। কই একবারও দেখতে গেছে না? আরে মুসলমান মরছে মরুক। খগেন মুর্মু বিজেপির একটা এমপি এবং টিএমসি থেকে বেরিয়ে গিয়ে বিজেপির এমপি, তাকে দেখতে চলে গেল। বাহ বাবা বাবা, তাহলে ভাবুন, আমি যে বলতাম টাকা রিপিট আর রিপিট, কবে ভাববেন? রাজ্য সরকার তো বিজেপির বিরুদ্ধে, তাই উনি দেখতে গেছিলেন। আপনারা হয়তো আমার প্রশ্নের উত্তরটা শুনে আশ্চর্য লাগতে পারে, রাজ্য সরকার তো বিজেপির বিরুদ্ধে, তাই উনি দেখতে গেছিলেন। বিজেপির লোক মরে গেল না বেঁচে আছে, সেই উদ্দেশ্য হয়তো দেখতে গেছিলেন। তবে আমি কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে, বিশেষ করে আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, একটা জিনিস ভাবার বিষয়, এই যে প্রশ্নটা করেছেন এটা বিরাট বড় প্রশ্ন। কি জানেন, ওই যে পুলওয়ামা ঘটনায় আমার বাংলার যে এক সেনা শহীদ হয়ে গিয়েছিল, কি নামটা একটু ভুলে যাচ্ছি, পিন্টু না মিন্টু কি নাম ছিল, ঝন্টু আলী, সরি ঝন্টু আলী দাদাকেও দেখতে যাওয়ার কিন্তু আমার রাজ্য সরকারের সময় ছিল না, যে আমার দেশের গর্ব, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু খগেন মুর্মু বিজেপির একটা এমপি এবং টিএমসি থেকে বেরিয়ে গিয়ে বিজেপির এমপি, তাকে দেখতে চলে গেল। বাহ বাবা বাবা, তাহলে ভাবুন, আমি যে বলতাম টাকা রিপিট আর রিপিট, কবে ভাববেন? বিশেষ করে এই সংখ্যা লঘু মুসলিম সমাজ কবে ভাববেন? আজকে বড় দুঃখ, কেউ কখনো তার কওমের কেউ নেতৃত্ব দিলে তাকে দালাল বলে না, শুধু মুসলমান। সেই দেখুন ঐসিকেও দালাল বলছে, এখানে নওশাদকে বলছে, আব্বাসকে বলছে। আর অথচ কেস করবে কে? এনআরসির বিরুদ্ধে, এনপিআর এর বিরুদ্ধে, সি এর বিরুদ্ধে, বা মুসলিম সমাজের অধিকারের জন্য লড়বে কে? বা পিছিয়ে পড়া আদিবাসী দলিত সাঁওতাল বাগদি লড়বে কে? সেই নওশাদ। আর ওখানে সেই বিল ফাটছে কে? আমাদের ভাই উনি, কথা বলছি সাহেব, কিন্তু দেখুন ওনাকেও দালাল, এনাকেও দালাল। এটা কি চলছে? আর অথচ দেখুন টিএমসির মমতা ব্যানার্জি, সে একজন সে তামান্নাকে দেখতে গেল না, আনিস খানকে দেখতে গেল না, এরা মুসলমান। আর তিলোত্তমা বোন গরিব, ঝন্টু আলী একজন দেশের গর্ব দেখতে গেল না, মুসলমান। অন্য কি কারণ আছে বলুন না, কিন্তু চলে গেল ওখানে। আর একটা বিষয় এখানে দেখুন, এই মারপিটটা একটা সাজানো নাটক, এটা পুরো তৈরি করা হয়েছে, কারণ বিজেপি খোরাক পাচ্ছে না, বিজেপিকে খোরাক দিবার জন্য, কারণ যতজনের কেস হয়েছে সব শুনছি মুসলমান, কিন্তু তাদেরকে মুসলমান বলে পরিচয় হচ্ছে, কিন্তু তাদের রাজনীতির পরিচয় কি? টিএমসি। তারা টিএমসির জন্য মারপিট করলো, কিন্তু প্রচার হচ্ছে কি মোল্লারা মেরেছে, মুসলমান মেরেছে, জিহাদি মেরেছে। 24 ঘন্টার মধ্যে 26-এর পরে বিজেপি শুভেন্দু নাকি কি একটা বক্তব্য দিচ্ছে, প্রতিশোধ নেবো। হ্যাঁ, তো সেন্টারে বসে আছে, এত রাজ্যে বসে আছে, 26 ঘন্টার মধ্যে নাকি এ সব ড্রামা চলছে, নাটক চলছে, একটা ভয় দেখাও ইস্যু। অতএব এই জিনিসগুলো আমার পিছিয়ে পড়া এবং গরিব মানুষদেরকে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সমাজকে ভাবাবো যে দেখুন আপনার রাজ্যের সিএম। সবচেয়ে বড় আর একটা বিষয় বলি, ভাঙড়ে ওই যে কি নাম যেন রজ্জাক খান, সে টিএমসি করে, তার ভালো লাগতো, কিন্তু তার যে দাপট বক্তব্য, সেই ছেলেটাকে তাদেরই দলের একটা অংশ যারা জেলের মধ্যে এখন আছে মেরে দিল। কই একবারও দেখতে গেছে না? আরে মুসলমান মরছে মরুক, না হয় বলতে পারে যে পথচারী কুকুরকে মিড ডে মিল দেবো, মুসলমানদের ছেলে মাদ্রাসায় পড়ছে মিড ডে মিল দেবো না। অর্থাৎ যাদের কাছে পথচারী কুকুরের থেকে মুসলিম ছেলেরা আরো নিকৃষ্ট, তারা মুসলমান মরে গেলেও দেখতে আসবে আশা করাটাই ভুল। যিনি প্রশ্ন করেছেন ভাই আপনি কিছু করার নেই, আশা করে কি লাভ? তবে মনে রাখবেন টাকা রিপিট আর রিপিট, যে অন্য অন্য রাজ্যে বিজেপি যা করছে এই রাজ্যে টিএমসি তাই করছে। এরা দুজনাই নাগপুরের আরএসএস এর ইশারায় চলছে। এ দিনের মতো পরিষ্কার, বুঝতে যত তাড়াতাড়ি পারবেন তত ভালো, আর না হয় যেদিন সময় হবে সেদিন বুঝবেন আবার কি।
হ্যালো এভরিওয়ান, আপনার মূল্যবান মতামত কমেন্টস রাখতে ভুলবেন না। আর আব্বাস সিদ্দিকী ভাইজান যে লাঠির কথা বলেছেন, নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা বলেছে, আর নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন বেশি না, আর অল্প গোটা কয়েক যদি লিডার থাকতো তাহলে কি হতো ভাবতে পারছো? সমস্ত জায়গায় সে যে কোনো ধর্মের হোক, বর্ণের হোক, সব জায়গায় নওশাদ সিদ্দিকী ভাইজান সবার আগে যাচ্ছে ছুটে। যেখানেই অন্যায় হচ্ছে সেখানেই নওশাদ সিদ্দিকী ভাইজান ছুটে যাচ্ছে। এরকম আমাদের বাংলায় তো অনেক বিধায়ক আছে, বিরোধী আছে, শাসকের আছে, তাদের তো মাঠে ময়দানে দেখা যাচ্ছে না, তাদের তো কোনো অন্যায় হলে সেখানে গিয়ে প্রতিবাদ করতে আমরা দেখি না। নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। তো আমরা নওশাদ সিদ্দিকীর মতনই নেতা দেখতে চাই আগামী দিনে। আপনি কি দেখতে চান? তাহলে আপনি এক কমেন্ট করে যাবেন, আপনি আমাদের বাংলায় কীরকম নেতা দেখতে চান? নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন না কার মতন, কাকে চান এই বাংলায়? আমার তো সত্যি কথা বলতে কি আমি অনেক বিধায়ককে দেখেছি, অনেক বিধায়ককে দেখেছি, কিন্তু এই বাংলায় নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন বিধায়ক আর নেই। হ্যাঁ, তোমরা বলতে পারো যে তুমি আব্বাস সিদ্দিকী ভাইজান সাপোর্ট করো, নওশাদ সিদ্দিকী ভাইজান সাপোর্ট করো, তাই তোমার চোখে এরকম লাগছে। তুমি হয়তো বলতে পারো যে আমি চশমা পরে আছি, অনেকজন অনেক রকম কথা বলতে পারে, কিন্তু ভাই তুমি একটু অন্তর দিয়ে ভাববে, তুমি একটু অন্তরের চোখ দিয়ে দেখবে যে নওশাদ সিদ্দিকী বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান 2016 সাল থেকে যেসব কথাগুলো বলে যাচ্ছে পাই টু পাই সেগুলো মিলে যাচ্ছে কিন্তু। তাহলে তুমি এবার যা খুশি বলতে পারো যে আমি আব্বাস সিদ্দিকীর এই, আব্বাস সিদ্দিকী ওই, দালাল ফালাল, তুমি যা কিছু বলতে পারো, ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজানের মতন এরকম লিডার আমরা দেখতে চাই। তো কথা আর বেশি বাড়ালাম না। ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবে, শেয়ার করবে, আর আপনার মূল্যবান মতামত করতে ভুলবেন না যে এই বাংলায় আপনি কীরকম লিডার দেখতে চান। যারা জেতার পরে ঘরে আরাম করে ঘুমোচ্ছে, অ্যাশ করছে, পার্টি করছে, এনজয় করছে, না ভোটে জেতার পরে মানুষের সুখ দুঃখে পাশে থাকবে সেরকম লিডার দেখতে চান। অবশ্যই মূল্যবান রাখবেন আপনার, ঠিক আছে। চলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে যাবেন, আর চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, কারণ আপনার।